আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমার কলিজার ভাই বোনেরা, মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আমি জঙ্গল থেকে বলছি, আসলে জঙ্গল থেকে নয়, আমি বলতেছি সুন্দর একটি পার্কের থেকে, যেই পার্কে প্রকৃতির সৌন্দর্য ভরপুর দেখতে পারতেছেন আপনারা। আমি সব কিছু দেখানোর চেষ্টা করব, এই পার্কের সব কিছুই আপনাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম ইনশাল্লাহ। এখানে যদিও এখন আর কেউ নাই, আমি একাই আছি। আর অনেক অনেক কবুতর আছে আমার এই পাশে, আমার এই পাশে। আর এই যে সামনে এই সাইডে তো আসলে এই সাইডে কিচ্ছু নাই, এই এই সাইডটা শুধু সাজানো গোছানো। আর একটা সময় এই পার্কে অনেক সুন্দর ছিল। এই যে কিলামগুলো দেখতেছেন, এই কিলামগুলোর মধ্যে লাইট সেট করা ছিল। ওই যে দেখেন, ওই যে ওই যে লাইট দেখতেছেন, ওই রকম লাইট সেট করা ছিল। কত সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল। আর এই যে যে ফুল গাছগুলা, এই পার্কে এখন শুধু মানুষ জকিং করে। এই বিশাল বড় একটি পার্ক, এই পার্কটা বুঝছেন, মানে কয়েকশো বিঘা জমি নিয়ে এই পার্কটি। এই নদীর ভিতরে অনেক রকমের মাছ আছে, অনেক রকমের মাছ আছে এই নদীতে। এত সুন্দর লাগে। আমার যখনই মন খারাপ থাকে কিংবা আমার ব্রেক টাইম হয়, আমি তো একটা প্রতিষ্ঠানে কাজ করি, তো সেখানে কাজ চলা অবস্থায় প্রতিদিন এক ঘন্টা ব্রেক পাই। আসলে এই গাছগুলো আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, জানেন না, এতটাই সুন্দর লাগতেছে যে এই গাছগুলোর দিক তাকালে প্রকৃতির সৌন্দর্য কী জিনিস এটা অবশ্যই বোঝা যায়। দেখেন, আমি আপনাদের দেখাতে চেষ্টা করব কত সুন্দর ফুল গাছ দেখছেন। আসলে এগুলো ফুলের মতো, কিন্তু এটা অরিজিনালে এটা পাতা, এটার ফুল হচ্ছে যে এইগুলো, এই সাদাটা পাতা। যখন এই পাতাটা এরকম হয়ে যাবে, এই যে এরকম হয়ে যাবে, দেখবেন যে তখন আর এরকম সাদা থাকবে না, এই সাদাটাই ফুল। আর এই গাছটা সম্পূর্ণ গাছটাই আসলে একটা ফুলের মতো, এত সুন্দর। এই গাছে আবার আপনার ওই যে এই গাছের মতো, এই গাছটায় আবার দেখতেছি কাটা আছে, আপনার ওই যে গোলাপ ফুলের মতো গাছ, গায়ে কাটা আছে, বুঝছেন তো। এন দিয়ে অনেক এইরকম সুন্দর সুন্দর গাছ লাগানো। আর এই পার্কে পাকিস্তানি লোক রাখা আছে দুইজন, আমি দেখছি পরিষ্কার করার জন্য, কিন্তু তারা মনে হয় না যে ভালোভাবে পরিষ্কার করে। হুম, এখানে একটা সময় শত শত লোক আসতো ঘোরার জন্য। দেখেন কত সুন্দর করে সাজাইছে এই যে দেখছেন। এইটা কি গাছ আসলে আমি বলতে পারবো না, তবে আমার চিনা চিনা লাগতেছে যে গাছটা কি পেপু ঝিঙ্গে গাছ না কি গাছ আমি বুঝতেছি না। পেপু ঝিঙ্গে পেপু ঝিঙ্গে মনে হইতেছে। আমাকে বাংলাদেশে আর কি আমরা পেপু ঝিঙ্গে কই, কিন্তু এদেশে কি কয় এটা আমার সঠিক জানা নাই। গাছটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এদিকে ওই পাশে আপনার দোকান ছিল, ওই যে যে ঘরগুলো দেখতেছেন না, ওই যে যে ঘরগুলো দেখতেছেন, ওই ঘরগুলো একসময় দোকান ছিল। ওই ঘরগুলোর মধ্যে আমি দেখতেছি অনেক চারটে ঘর আছে, দুইটা ঘরে দোকান ছিল আর দুইটা ঘরে লোকজন বসতো।
আর এই দিক দিয়ে তো সাজানো, এটার মডেলেই, এর উপরে আর কিছুই ছিল না, কিন্তু এর ডিজাইন এই, ঠিক আছে। আর প্রত্যেকটা কিলামে দেখেন আপনার ই দিয়ে আছে, এখানে লাইট সেট করা ছিল, ঠিক আছে। এত সুন্দর করে সাজাইছে একটা সময়। এই সমস্ত জায়গাতে ফুল গাছ লাগানো ছিল, লোকজন বসতো। ওই যে বেঞ্চ দিয়ে আছে, এই যে বেঞ্চ দিয়ে আছে, এখনও বসে লোকজন, যে আসে না তা না, লোকজন আসতেছে। আর এখানে আছে, এইটা হচ্ছে খেজুর গাছ না পাম গাছ, এটা হচ্ছে একটি পাম গাছ, বুঝছেন। মালয়েশিয়া অনেকেই তো জানেন, যারা মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা আছেন তারা অবশ্যই জানেন পাম গাছ কিরম। পাম গাছ সম্বন্ধে আর তাদেরকে চিনানোর কিছুই নাই, কিন্তু বাংলাদেশে যারা আছে, বাপ চাচা মা বোন যারা আছে, তাদের হয়তো বা কিছুটা জানার দরকার আছে যে পাম পাম গাছ আসলে কিরকম। পাম গাছ আমাদের খেজুর গাছের মতোই সেম, অবিকল খেজুর গাছ, কোনো ডিফারেন্স নাই। ওইটাই শুধু খেজুর ধরে আর এইটাই হলো ফল ধরে, পাম ফল, ওই একই ধরনের, কিন্তু ওইটা এই ফলের দিক দিয়ে একটু ডিফারেন্স আছে, ঠিক আছে। তাছাড়া সব দিক দিয়ে ঠিক। খেজুর গাছের কাঁটা পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি লম্বা হয়, কিন্তু এইটার কাঁটা অতটা লম্বা হয় না। ওই যে এক মুরব্বী যাচ্ছে, মুরব্বী একটা ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ঘুরে এই জায়গা দিয়ে ঘোরার জায়গা, প্রকৃতির সৌন্দর্য, মানুষ এখান দিয়ে চলাফেরা করে, শান্তির জায়গা। আপনাদেরকে আমি আগেও কয়েকটা ভিডিওতে আমি আপলোড করছি। এই যে এখান বিশাল বড় এক সিঁড়ি আছে, আমি এই সিঁড়ি দিয়ে বেয়ে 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 এই পাহাড়ের উপরে চলে গেছে। এইটা হচ্ছে পাহাড়। এই পাহাড়ের উপরে যে আরও কি পরিমাণ সুন্দর তা আসলে আমি না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই জন্য আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওর মাধ্যমে আমার এই চ্যানেলে প্রবাসী ফরিদ জিরো ওয়ান, প্রবাসী ফরিদ জিরো ওয়ান এই পেজে সবসময় এই প্রকৃতির সৌন্দর্য আমি তুলে ধরার চেষ্টা করি। শুধুমাত্র আমার প্রিয় বাংলাদেশ, আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি। বাংলাদেশের সমস্ত ভাই বোনদের জন্য আমি চেষ্টা করি এই প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার জন্য। মাশাল্লাহ, আমি যখন মন খারাপ থাকে ব্রেক টাইমে আমি এখানে আসি, আমার কাছে খুব ভালো লাগে। আমার সাথে আরও অনেক লোক আছে, তারা ব্রেক টাইম ওই জায়গাতেই কাটায়, কাজের সাইডের আশপাশেই কাটায়। কিন্তু আমি একটু কষ্ট হলেও এখানে আসি, ভালো লাগে, বুঝছেন। মন মানসিকতা, প্রবাসীদের জীবনে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা থাকে, তো সেই জায়গা থেকে আর কি এখানে আসা হয় যে এখানে কীরকম লাগবে এই জায়গাটা। প্রথম প্রথম আমি এইটাই ভাবতাম যে এই জায়গা গেলে কীরকম লাগবে আমার কাছে, কিন্তু যখন আমি আসলে বলে না যে তুমি শান্তি খোঁজো কোথাও না পাও, পেয়ে যাবে কোথাও না কোথাও। তো এই জায়গাটা আসলে আমি অনেক কিছু অনুভব করি যে আমার মনে হয় এই দুনিয়ার প্রকৃতির সৌন্দর্য আমার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। সব সময় আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম প্রকৃতির সৌন্দর্য ভালো ভালো প্রকৃতির সৌন্দর্য, মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য দেখানোর জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ।